পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। আর ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যেটাকে আসলে যাকে আসলে আমি নিজেই দেখিনি। প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকমভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর <clears throat> ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সব কিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো, সারা জীবনই থাকবো।
আপু, আহ, সাম্প্রতিক সময় আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে বিভিন্ন ইস্যুতে তারকারা যখন কোনো একটা রাজনৈতিক দলের বা মতাদর্শের আহ, পক্ষে যখন কথা বলে তখন তাকে নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা হয়। তো একজন আর্টিস্ট হিসেবে আপনি কি মনে করছেন একজন শিল্পীকে অরাজনৈতিক থাকা উচিত কিনা? আপনার ব্যক্তি অরাজনৈতিক থাকা উচিত কিনা, আপনার ব্যক্তি মতামত কি?
কি থাকা উচিত কিনা? আচ্ছা, আমার কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকেই ফোকাস করা উচিত। আমি তো কখনোই, আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার, এটা আমার কখনো ইচ্ছা ছিল না। আমি একজন শিল্পী, আমি শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই মানে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। সো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া, আমার এই এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না।
সিরিজের খবর তো জানলাম, সিনেমার খবর কি বলেন?
আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন, এবং ভালো কাজের ব্যাপারই জানতে পারবেন।
কবে কবে জানতে পারবো, কিভাবে কি?
এই যে হুট করে আজকে এই সিরিজের কথা, আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। তো ওইভাবেই, হ্যাঁ
সবার আগে স্ট্রেস দিচ্ছে।
ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না, বড় কোনো একটা সিনেমা করছি।
দর্শক কিন্তু সিয়াম পূজা জুটি চায়, কিন্তু সিয়াম পূজা জুটি সিনেমা না আসার আসলে কারণটা কি আজকে? অনেক জায়গায় দেখি পোস্ট যে সিয়াম পূজাকে চায়।
ওটা অন্য অন্য কোনো অন্য কোনো জায়গায় বলবো। এখন ব্ল্যাক মানিতে আছি, ব্ল্যাক মানিতেই থাকি, অন্য কোনো ইন্টারভিউ তো এটা বলবো।
আপু, পূজার সময় তো আহ, সবাই আহ, তাদের প্রিয় মানুষকে হচ্ছে গিফট করে, একটা উৎসব আসলে আমরাও আমাদের প্রিয় মানুষকে গিফট করি। সেক্ষেত্রে পূজার তো এবারে মা ছাড়া প্রথম পূজা মোস্ট আমি যদি ভুল না হয় থাকি, তো সেক্ষেত্রে মা তো এখন নাই, মায়ের সাবজেক্টটা যদি বাদ যাচ্ছে, সেক্ষেত্রে পূজা তার প্রিয় মানুষদেরকে কি গিফট করবে এবারে, এবং প্রিয় মানুষগুলোর থেকে কি গিফট পাচ্ছেন?
আপনি প্রিয় মানুষ বলতে কি মিন করছেন?
না, আপনি আ-
আমার ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি সবাইকে শপিং করে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। সো এই
প্রিয় মানুষ বলতেই যে শুধুমাত্র বয়ফ্রেন্ডকে বোঝাবো এমনটা না, পরিবারকে।
আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা? এই যে চোরের মন পুলিশ পুলিশ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা।
ব্ল্যাক মানি নিয়ে আসলে তার ব্ল্যাক মানি ঘিরে আসলে নতুন পূজাকে আমরা কেমন দেখি আসলে,
হ্যাঁ, ব্ল্যাক মানি নিয়ে, হ্যাঁ, ডেফিনেটলি নতুন প্রজা নতুন পূজা চেরিকে
বা পূজার কি কালো টাকা আছে নাকি আসলে, এটা বলে আমরা শেষ করে দিই।
না না না, পূজা পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। আর ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যেটাকে আসলে যাকে আসলে আমি নিজেই দেখিনি, আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতে ওরকম লুকে দেখেননি, ওরকম ক্যারেক্টারও দেখেননি। এবং আমি যখন প্রথম রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে স্টোরিটা শুনি, লাস্টে আমার ক্যারেক্টারের কথা শুনে আমি না নিজেই অবাক হয়ে গেছি। আমার মানে মুখটা হা হয়ে গেছিল যে এইটা, এই ক্যারেক্টার আমি করব, এই ক্যারেক্টার কি আমাকে দ্বারা মানে আমাকে দিয়ে সম্ভব হবে? সো ডেফিনেটলি আপনারা একটু অবাক হবেন যখন সিরিজটা দেখবেন, তখন আপনারা নিজেরাই জিজ্ঞেস প্রশ্ন নিজেদেরকেই প্রশ্ন করবেন যে এইটা পূজাচেরি ছিল। সো ডেফিনেটলি নতুনভাবে পূজাকে দেখা যাবে।